আল মাদ্রাসাতুল ইসলামিয়া ফয়জুল উলুম হেফজখানা ও এতিমখানার চৌত্রিশতম বার্ষিক মাহফিল, দস্তারবন্দি ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান উপলক্ষে প্রস্তুতি সভা সম্পন্ন হয়েছে। বুধবার এগারো ডিসেম্বর সন্ধ্যায় নগরীর রিজেন্ট পার্কে মাদ্রাসাটির সেক্রেটারি ফরহাদুল ইসলামের সঞ্চালনায় ও সভাপতি মাওলানা হাফেজ মোহাম্মদ জাকারিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসাটির উপদেষ্টা মোহাম্মদ আবু তাহের, সহসভাপতি মোহাম্মদ ওমর ফারুক, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আব্বাস আলী খান জাবেদ, মাদ্রাসা নির্বাহী পরিচালক হাফেজ মাহবুবুর রহমান। পরিচালনা পরিষদের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন শাহিদুল ইসলাম, মোহাম্মদ রেজাউল করিম, মোহাম্মদ জিয়াউদ্দিন বাবলু, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ মোশাররফ প্রমুখ।
সুপ্রিয় উপস্থিতি, আপনারা সকলেই জানি একটি মাহফিল একটি মাদ্রাসা এবং হেফজখানার একটি অন্যতম প্রাণ এবং এটি আমাদের একটি ঐতিহ্যের ধারাবাহিকতায় এবার আমরা চৌত্রিশতম বার্ষিক সভা উপনীত হয়েছি। শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সহযোগিতা চাই এবং ভাইরা যারা আছেন এবং যারা আসবেন সকলের আমরা একান্ত সহযোগিতা।
উপস্থিতিটা আমরা কি একটু বেশি হবে মনে করতেছি এবং এই বেশি হওয়াটা যাতে আমরা ঠেগেল দিতে পারি। এখানে যদি আমাদের শৃঙ্খলা কমিটি না থাকে তাহলে আমাদের এই পরিকল্পনা যদি না থাকে তাহলে আমার একটু বিশৃঙ্খলা হয়ে গেলে বলবো যে এখানে তো পরিচালনা কমিটির মানুষগুলো তো উপস্থিতিটা আমরা কি একটু বেশি হবে মনে করতেছি এবং এই বেশি হওয়াটা যাতে আমরা ঠেগেল দিতে পারি।
পরিচিত এবং।
এখানে যদি আমাদের শৃঙ্খলা কমিটি না থাকে তাহলে আমাদের।
আজকের প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন সেক্রেটারি বৃন্দ এবং অত্র মাদ্রাসার পরিচালক বৃন্দগণ এবং আজকের অতিথিবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ।
এলাকার বাহির থেকে এসেছেন, তাদের ভালোবাসা, আন্তরিকতা আমাদেরকে মুগ্ধ করেছে। তাদেরকে আমাদের মাদ্রাসা কমিটির পক্ষ থেকে এবং আমাদের সাংগঠনিক এলাকার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।